রোগী কি হয় আপনার?
আমার বড় বোন হয়।
আচ্ছা।
আমরা যখন এখানে আসি তখন রাত আনুমানিক 12টা বা 12:15 বাজে। যখন আমরা আমার রুগীকে অটো থেকে নামাইছি তখন তাদের ব্যবহারটা এরকম ছিল, একটা হিংস্র প্রাণীর মতো ব্যবহার ছিল। ব্যবহারটা কিরকম ছিল? ব্যবহারটা এরকম ছিল যে রুগীকে একটু সাহায্য করবে বা হেল্প করবে এরকম কেউ ছিল না। দুইজন নার্স ছিল, আমি আমার চাচা দুজনে রুগীকে ধরে আমার নিয়ে আসছি। দ্বিতীয়ত যখন আমরা ওটি রুমে নিয়ে আসি তখন আবার একটা কুকুরের মতো একটা আচরণ করছে। আচরণটা কিরকম? আমার বোনের যে মেক্সি আছে, মেক্সিটা টান মারে ধরে চোখ না শোয়া দিছে, বেডের মধ্যে শোয়া দিছে। তখন কিন্তু আমি চিল্লাই নাই, আমার রাগ উঠছিল, কিন্তু আমি আমার রাগকে নিয়ন্ত্রণ করছি। কেন? ডাক্তারদের সাথে যদি চিল্লাচিল্লি করি বা খারাপ ব্যবহার করি তাহলে চিকিৎসা ক্ষেত্রে কিন্তু একটা দুর্বল হয়, এই জন্য আমি চিল্লাচিল্লি করি নাই। তৃতীয়ত কথা হলো, ওনারা বলছেন যে ব্লাডের প্রয়োজন। আমি বলছি, ঠিক আছে, সমস্যা নাই, আমার বোন এবং আমার ব্লাড একই, সমস্যা নাই, আমি যে কোনো মুহূর্তে ব্লাড দিতে আমি প্রস্তুত। তো উনি টাকাও দিছি, আবার 500 টাকা ব্লাড দেওয়ার জন্য 500 টাকা দিছি, বুঝছেন? তো আমি ওনাকে বলছি যে ব্লাড কখন দিতে হবে, তো এখন দিতে পারেন বা রাত্রে। তো তাহলে এখন নিয়ে নেন। না, সকাল সমস্যা না, সকালে হলে চলবে। ঠিক আছে। তো আমি সারা রাত এক সেকেন্ড তো ঘুমাই নাই। খুদা কা কসম হে, আমি যদি মিথ্যা কথা বলে থাকি, আল্লাহ তাআলা আমার বিচার করবে মৃত্যুর পর। আমি একজন কোরআনের হাফেজ, আমার বোন আমাকে কত কষ্ট করে, আমার বোন আমাকে কোলে নিতে নিতে এখানে ঘা বানিয়ে ফেলছে। আমার বোন আমাকে কত ভালোবাসতো, এটা বোঝানোর কোনো আমার ভাষা নেই। আমি বারবার বলছি যে আমার রক্তটা নেন, তো সকালে দিলে সমস্যা নাই। বলছি ঠিক আছে।
রক্ত নেওয়ার মতো 5টা টানেন নাই কেন রক্ত?
বলতেছি, বলতেছি। 5টা পর্যন্ত আমার বোন ভালো ছিল। 5টা বাজেও আইসা আমি আমার বোন যখন দেখি খেসতেছে, তখন আমি এখানে একজন নার্স শুয়েছিল, ওনাকে ডাক দিছি, উনি আসে তো আসে না, অবহেলা করতেছে, উনি উঠে তো উঠে না। আমি বলছি, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেবা, আমার রুগী খুব করুণ অবস্থা। তখন উনি ফাল দিয়ে উঠছে, ফাল দিয়ে উঠে এসে বলতেছে, রক্ত শূন্যতার কারণে উনি খেসতেছে। তখন আমি বলছি, ম্যাডাম, আমি কিন্তু রাত্রে বলছিলাম যে রক্তটা এখন নিয়ে নেন, আপনারা বলছেন যে এখন দেওয়া লাগবে না, সমস্যা না, সকাল দিব, কিন্তু সকাল হওয়ার আগে আমার মারা গেল।
এই আমরা বক্তব্য। তাহলে আপনার বক্তব্য কি?
আমি একটা কথা বলবো, আমি আসছিলাম এই উদ্দেশ্যে যে এটা প্রাইভেট প্রতিষ্ঠান। আমার মা বারবার বলছে যে সরকারি প্রতিষ্ঠানে যাও। বলছি না, সরকারি তো সরকারি, আর বেসরকারি যারা প্রাইভেট প্রতিষ্ঠান, এত উন্নত মানের চিকিৎসা হওয়ার কথা, কিন্তু এখানে এসে আমি যা বুঝলাম, উন্নত মানের চিকিৎসার নামে এখানে কসাই নামে সবকিছু পরিণত হয়।
এখানে আপনারা আসছেন, এই যে কত টাকা চার্জের জন্য বলছে?
চার্জের জন্য প্রথমে আসছি যখন, আমরা 6000 টাকা বলছি। 6000 টাকা বলছি।
হ্যাঁ, পরে পেমেন্ট
6000 টাকা মেমো করছে, 1000 টাকা দিছি, বাকিগুলো বাকি আছে।
তবে রক্তের জন্য
আবার আরেকটা কথা, আমি বারবার জিজ্ঞেস করছি যে রোগীর ব্লাড কি বন্ধ হয়েছে কিনা, ওনারা বলতেছে হ্যাঁ বন্ধ হয়ে গেছে। অথচ সারা রাত আমার বোনের বিন্দু পরিমাণ ব্লাড বন্ধ হয় নাই, সারা রাত।
ডাক্তার যায় নাই?
ডাক্তার, আমি বারবার জিজ্ঞাসা করছি যে আমার বোনের ব্লাড বন্ধ হয়েছে, কয় হ্যাঁ ব্লাড বন্ধ হয়েছে, কিন্তু আমার বোনের ব্লাড বন্ধ হয় না, সারা রাত ব্লাড গেছে, যার কারণে আমার বোন রক্তের শূন্যতার কারণে মারা গেছে। আমি প্রস্তুত ছিলাম, আমার বোন আমাকে কতটা ভালোবাসে, শেষ বিদায় আমি আমার বোনকে রক্ত দিয়ে হেল্প করতে পারি না।
আমার বোনকে আমি শেষ সাহায্য করতে পারি নাই।
আপনার কি লাস্ট বক্তব্যটা কি?
লাস্ট বক্তব্য, আমার বোন রক্তের শূন্যতার কারণে মারা গেছে। আমি কিন্তু প্রস্তুত ছিলাম, আমার বোন আমার রক্তের অ্যাডজাস্ট কানেক্ট ছিল।
এবং এখন কি আপনি মনে করছেন যে ডাক্তারদের অবহেলায় মারা গেছে?
আমি বলতে চাই এটাই, ডাক্তারের অবহেলা ছাড়া আর কিছুই না।
তাহলে
ডাক্তার ছিল না, আমি তো 5টা বাজে আমি আসছি, আমি যখন বোন এসে দেখি আমার বোন কিন্তু স্বাভাবিক।
রক্ত নেওয়ার মতো কোনো ডাক্তার ছিল না।
5টা বাজে এসে দেখি আমার বোন সুস্থ। তখন 5:30টা দেখি আমার বোন খেঁচতেছে। তখন যখন আমি ডাক্তারকে বলছি যে আমার বোন তো খেঁচতেছে, একটু আসেন। তখন আসছে, আসার পরে বলতেছে তো রক্তের শূন্যতার কারণে আপনার বোন খেঁচতেছে। তখন বলছি যে না, আমার রক্তটা নিয়ে নেন, আমার রক্তটা এখনই নেন, নিয়ে আমার বোনের সাথে চালু করে দেন। তো আমাদের এখানে কোনো ডাক্তার নেই, আমাদের এখানে কোনো ডাক্তার নেই, দন্ত্য ন আকার না হ্রস্ব ই নাই, আমাদের এখানে কোনো ডাক্তার নেই।
কে বলছে এটা?
এটা একজন মহিলা নার্স বলছে, ওনাকে নিয়ে আসুন, ওনার নাম জানি।
তো ডাক্তার নাই, কেন ভর্তি করলো তারা?
আমরা তো জোরপূর্বক ভর্তি করে নাই।
এখন কি আপনি
আরেকটা প্রস্তাব বলি, আমি একটা কথা বলি, ওই যে আমার বড় ভাই যে বলছে, আরিফ ভাই না, আরিফ ভাই যে বলছে যে যখন আমরা প্রথমে ওনার কাছে রুগী নিয়ে আসি, তখন উনি বলছে কি যে প্রথম বাচ্চাটা যেহেতু বাসায় হয়েছে, দ্বিতীয় বাচ্চাটা ঝুঁকিপূর্ণ। এই কথা সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এই ধরনের শব্দ, এই কথা ব্যবহারই করে নাই, এই ধরনের শব্দ ব্যবহার করে নাই। উনি এই কথা বলে নাই যে দ্বিতীয় বাচ্চাটা ঝুঁকিপূর্ণ, আপনারা ময়মনসিংহ চাইলে নিতে পারেন অথবা এখানে থাকতে পারেন, এই কথাটা বলে নাই। আমাদের যখন দ্বিতীয় বেবিটা এখানে হয়েছে নর্মাল স্বাভাবিকভাবে, তখন ওনার এই বেবিটার অবস্থা কিন্তু খুব করুণ ছিল। এই করুণ অবস্থা দেখে উনি আমাদেরকে সাথে সাথে জানাইছে যে তোমরা ময়মনসিংহ নিয়ে যাও। তো বাচ্চার করুণ অবস্থা দেখে যদি জানাইতে পারে তোমরা ময়মনসিংহ নিয়ে যাও, তো রুগীর করুণ অবস্থা দেখে আমাকে কেন বললো না আমরা ব্যর্থ, তোমরা ময়মনসিংহ নিয়ে যাও? এই কথাটা আমি চাই এটা সুষ্ঠু একটা বিচার চাই।
বিচার তো এখানে হবে না, ওনারা তো করবে না।
বিচার যেখানে হওয়ার, আদালত, জজ, কোর্ট যেখানে হয় সেখানে আমি একটা বিচার চাই।
আপনারা কি কোথায় অভিযোগ করছেন?
হ্যাঁ?
থানায় অভিযোগ করছেন?
অভিযোগ করি না, আমরা অভিযোগ করব।
ঠিক আছে, থানা প্রশাসন আসছে, থানা পুলিশ আসছে।